নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব ভেজিটেবল রোল। প্রথমে সবজিগুলো ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম তেল, পাঁচফোড়ন, আলু, গাজর, পেঁপে দিয়ে দিলাম। আলু, গাজর, পেঁপে একটু ভেজে নিব। দিয়ে দিলাম বরবটি, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিলাম, আর একটু ভেজে নিব। কাঁচামরিচে কুচি দিলাম। সবজি ভাজি হয়ে গেছে। এখন ময়দা মেখে নিব। ময়দাতে দিয়ে দিলাম লবণ, সামান্য চিনি, তেল। তেল, লবণ, চিনি ময়দার সাথে মেখে নিব। দিয়ে দিলাম জল। ময়দা মাখা হয়ে গেছে। রোলগুলি বানিয়ে নিব। লুচির মতো বানিয়ে নিলাম। এখন সবজি ভাজি দিয়ে দিলাম। ভালোভাবে মুড়ে নিব। দুই পাশটা হাত দিয়ে চেপে বন্ধ করে দিলাম মুখটা। রোলগুলি বানানো হয়ে গেছে। এখন তেলে ভেজে নিব।
চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। রোল ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেল ভেজিটেবল রোল।